সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রাজনীতিতে একটা চরম বিপর্যয়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন, গত এক সপ্তাহে আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণে তিনি বলেছিলেন যে ফেব্রুয়ারির মাঝামাঝি বাংলাদেশে একটি এই নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যতা সম্পন্ন এবং উৎসবমুখর পরিবেশে বাংলাদেশে একটি নির্বাচন দিতে চাই, যেই নির্বাচনটা হবে বাংলাদেশের জন্য একেবারে সর্বশ্রেষ্ঠ নির্বাচন, যেই নির্বাচনটার দিকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারবে না এবং এদেশের জনগণের সার্বিক সহযোগিতা এবং বিভিন্ন শুভবুদ্ধির উদয়ের মাধ্যমে আমরা একটি নির্বাচন চাই, যেই নির্বাচনে সাধারণ মানুষ একেবারে নির্ভয়ে ভোট দিতে যাবে এবং উৎসব মুখর পরিবেশে। আসলে এই কথাটা বলেছিল 5ই আগস্ট সন্ধ্যার পর, কিন্তু এখন এই মুহূর্তে ঠিক এক সপ্তাহের ব্যবধানে এই দেশের রাজনীতিতে যে একটা বড় পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনের ধারাবাহিকতায় যদি আমরা এই এখন বলি, তাহলে 5ই আগস্টের এই কথাটা ঠিক আজকে 13 তারিখ, এই 13 তারিখের মধ্যে, এই 7-8 দিনের মধ্যেই আপনারা দেখেছেন টোটাল বিষয়টাই একেবারে উল্টে আপনার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে চলে গেছে। আপনারা জানেন যে জনাব নাহিদ ইসলাম, সাবেক আপনার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আমাদের মধ্যে যদি আপনার এই সহযোগিতা, সাম্যতা এবং ভ্রাতৃত্ববোধ এবং আপনার একে অপরের সাথে যদি আমরা মিলেমিশে কাজ না করতে পারি এবং যদি কোনো দল ঐক্যমতে না পৌঁছাতে পারে, তাহলে বাংলাদেশে আরেকটি 1/11 সৃষ্টি হতে পারে। কথাটা তিনি কিভাবে বলেছেন আমি জানি না, তবে আমার কাছেও এটা মনে হয় যে আমরা যদি 1/11 সৃষ্টি না করতে চাই, আমরা যদি নতুন করে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে না চাই, তাহলে আমাদেরকে সব দলকে নিয়ে আমরা ঐক্যমতের মাধ্যমে আমাদেরকে এই আগামী যে ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আসলে একদিকে এখন এই বহু সমস্যায় আমরা জর্জরিত। আপনারা জানেন, গতকালকে এনসিপির সমন্বয়ক, যাকে আমরা প্রধান সমন্বয়কই বলে থাকি, নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে সংস্কার, বিচার এবং সংবিধান পরিবর্তন ছাড়া আমরা নির্বাচন করতে চাই না। ফেব্রুয়ারিতে নির্বাচন করা কখনোই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ এই নাসিরউদ্দিন পাটোয়ারির কথার প্রসঙ্গে আমি আজকে বলবো যে এনসিপি নেতাদেরকে অনেকেই অনেক কিছু বলে থাকেন যে তারা একা হয়ে গেছে, এটা ওটা অনেক কিছু। আসলে এনসিপিকে বাদ দিয়ে এখন বর্তমানে নতুন একটি মানে নির্বাচন চিন্তা করাটাও কিন্তু সবচাইতে বড় বোকামি। কারণ এই এনসিপির নেতারা যারা এই আপনার কোটা সংস্কার বিরোধী আন্দোলনে যাদের ভূমিকা সবচাইতে বেশি, এই ছাত্র নেতারা যখন এই বৈষম্য বিরোধী আন্দোলন সৃষ্টি করেন এবং একটি গণ অভ্যুত্থানের, টোটাল জুলাই মাসটা ছিল আমাদের গণ অভ্যুত্থানের মাস, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই 5ই আগস্ট যখন বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়, এর পরপরই কিন্তু এই এনসিপির নেতা সহ বাংলাদেশের যারা সুশীল সমাজ রয়েছেন, ছাত্র সমাজ রয়েছেন, সবার সাথে সম্পৃক্ততার মাধ্যমে, অর্থাৎ আলোচনার মাধ্যমেই কিন্তু কথা ছিল একটি সুস্থ নির্বাচন দিবে এবং এই নির্বাচনটা হতে হবে অবশ্যই সংস্কার এবং বিচার করার পর। এনসিপির নেতা আপনার নাহিদ যেই কথাটা বলেছেন যে ১/১১-র সৃষ্টি হতে পারে, কথাটা একেবারেই খারাপ বলেনি। কারণ আমরা যখন ঐক্যমতে না পৌঁছবো তখন দেখা যাবে একদিকে যেমন জামাত নির্বাচন করবে না, প্রত্যাখ্যান করবে, এনসিপি প্রত্যাখ্যান করবে, এই বাংলাদেশের ইসলামিক দলগুলো প্রত্যাখ্যান করবে, তখন কিন্তু আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেখা যাবে তিনি একসময় বলেই ফেলবেন যে আমিও পদত্যাগ করব, তার কারণ আমি এখন আর রাষ্ট্র পরিচালনা করতে পারছি না, আমার কথা কেউ শুনছে না। যার কারণে আমরা একটা সম্ভাবনা দেখছি, সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে যাচ্ছেন এবং তার সাথে আরও একজন উপদেষ্টা, যেটা ছাত্র উপদেষ্টা আমরা বলে থাকি, জনাব আসিফ মাহমুদ ওরফে সজীব ভুঁইয়া, তিনিও কিন্তু পদত্যাগ করবেন। তিনি ইতিমধ্যে ঘোষণাও করে দিয়েছেন তিনি পদত্যাগ করবেন এবং তিনি পদত্যাগ করে আসলে কোন দলে যোগদান করবেন এটা তিনি নিশ্চিত করেননি। তবে আমরা আশা করি তিনি যেহেতু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের সাথে তিনি সেখান থেকেই আপনার একজন উপদেষ্টা হয়েছেন, তিনি সম্ভবত এই এনসিপিতে যোগদান করছেন। আসলে আমাদের বাংলাদেশে এখন রাজনীতিতে যে একটা কালো ছায়া, সেই কালো ছায়াটা যতদিন পর্যন্ত আমাদের মাথার উপর থেকে না যাবে, আমার কাছে মনে হচ্ছে না যে বাংলাদেশে একটি সুস্থ ধারায় নির্বাচন হতে পারে। আপনারা দেখেন, একদিকে বিএনপি, জামাত, এনসিপি, জাতীয় পার্টি এবং অন্যান্য যেই দলগুলো রয়েছে, সবকটি দলের ঐক্যমত যদি এক না হয়, মতের দ্বিমত থাকে, তাহলে দেশে নির্বাচন কখনোই কোনো প্রকারই সম্ভব নয়। এই বিষয়টা কিন্তু একদিকে যেমন এই আপনার নাহিদ ইসলাম বলেছেন যে ঐক্যমত না হলে ১/১১ আসবে, অন্যদিকে আবার আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া তিনি পদত্যাগের কথা বলেছেন এবং অন্যদিকে আমরা যা দেখছি, যদি এই দেশের এরকম টালমাটাল একটা অবস্থা থাকে তাহলে ডক্টর ইউনূস কিন্তু পদত্যাগ করবেন। তখন কিন্তু এই দেশে সামরিক শাসন ব্যতীত বাংলাদেশে আর কেউ এই রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করার মতো কোনো সুযোগ নেই। এখানে যেই বিষয়টা আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করছি, আমরা ৫ই আগস্ট, এরপর ৮ই আগস্ট যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা আসলেন, এর পরপরই কিন্তু বিএনপির বেশ কিছু কারণে আজকে এই যে বিএনপির রাজনীতিতে একটা নেতিবাচক প্রভাব পড়েছে, এই প্রভাবের জন্য একমাত্র দায়ী কিন্তু এই বিএনপির এই অঙ্গ সংগঠনের যারা এই তৃণমূল পর্যায়ের নেতাকর্মী রয়েছেন, তাদের দায় কিন্তু তারা কখনো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বেশ কয়েকটি অপকর্মের সাথে জড়িত হওয়ার পরপর কিন্তু বাংলাদেশের মানুষ এখন বিএনপির প্রতি কিছুটা এই আপনার একটু অনীহা সৃষ্টি হয়েছে। আর এদেশের মানুষ এই আমি আপনি যে যতই পার্সেন্ট মনে করি না কেন যে আমার 10% আছে, আমার 20% আছে, আমার 30% আছে, আসলে পার্সেন্টেজটা কিন্তু নির্ভর করে জনগণের উপর। যেই কথাটা এই আপনার বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব জনাব তারেক রহমান গত 6 মাস আগে বলেছিলেন যে আপনারা এমন কিছু চিন্তা করবেন না যে বিএনপি খুব বেশি একটা বড় দল। এই বড় দল মানে এই নয় যে আপনারা নির্বিঘ্নে পাশ করে যাবেন, নেতৃত্ব দিয়ে যাবেন, কিন্তু জনগণ যদি আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমরা কিন্তু আমরা আর জনগণের পাশে দাঁড়াতে পারবো না, আমাদের কিন্তু এই পরাজয় বরণ করেই আমাদের ঘরে ফিরতে হবে। কথাটা গত 6 মাস আগে বললেও বর্তমানে তারই ধারাবাহিকতায় আমরা যেই বিষয়টা দেখছি যে বিএনপি যদি তখন থেকেই এই দলীয় নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে পারতেন, আমার মনে হয় না আজকে নির্বাচন অতটা পিছিয়ে যেত, কিংবা আজকে এই প্রশ্নের সম্মুখীন হতেন যে আমরা শুধুমাত্র একটি দলকে নির্বাচিত করার জন্য, ক্ষমতায় আনার জন্য আমরা আন্দোলন করিনি। আমরা আন্দোলন করছি এদেশের সমস্ত রাজনৈতিক যে প্রেক্ষাপটটা, যে আইন কানুন, নিয়ম শৃঙ্খলা এবং যে সংবিধান, বেশ কিছু অনুচ্ছেদ আমরা পরিবর্তন করে নতুন একটি বাংলাদেশ গঠন করার জন্যই সংস্কার, বিচার এবং সংবিধান পরিবর্তন করার পরপরই হতে পারে দেশে একটি সুস্থ নিরপেক্ষ তত্ত্বাবধায়কের আমলে একটি নির্বাচন। আর এই নির্বাচন ঘিরে এই আমাদের অনেক কথাই থাকতে পারে। এই অনেক কথার মধ্যে যেই কথাগুলো এখন বর্তমানে উঠে আসছে বারবার, একটি কথাই, সেটা হচ্ছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। আবার অন্যদিকে যদি মনে করি, তাহলে দেখা যায় যে বিচার, সংস্কার, তারপর নির্বাচন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।